একটু ফ্ল্যাশব্যাকে চলে যাওয়া যাক। বিগ ব্যাশের গত আসরে সুযোগ পেয়েছিলেন বাংলাদেশের রিশাদ হোসেন। পিঠে পিঠে ছিল বিপিএলও। কথা ছিল নিউজিল্যান্ড সিরিজ শেষ করে জয়েন করবেন অস্ট্রেলিয়াতে। শেষ পর্যন্ত জয়েন করা হয়নি রিশাদ হোসেনের। Hello viewers, this is me Srabonno Towhida. Welcome করছি আনটোল্ড স্টোরি উইথ শ্রাবণ্যতে। আজ আমি চলে এসেছি রিশাদ হোসেনের স্টোরি নিয়ে। যেমনটি বলছিলাম, বিগ ব্যাশের মতো বিগ আসরকে তিনি ছেড়ে দিয়েছিলেন ফরচুন বরিশালে খেলবেন বলে। অথচ অবাক করা বিষয় হচ্ছে, ফরচুন বরিশাল বিপিএল এর বেশ কয়েকটি ম্যাচ তাকে খেলাননি। শুরু হয়ে যায় সমালোচনার ঝড়। দৃশ্যপটে চলে আসেন বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। তিনি আসলে নিজের একাদশে জায়গা হোক বা না হোক নিশ্চিত করেছিলেন রিশাদ হোসেনের ফরচুন বরিশালের হয়ে খেলা। আর তারই ফলশ্রুতিতে লাস্ট বিপিএলে সর্বোচ্চ 11টি ম্যাচ খেলেছেন রিশাদ হোসেন। আরও একটু পেছনে ফিরে গেলে 2019 থেকে 2025-এর বিপিএলে এতগুলো বিপিএলে মাত্র 5টি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন রিশাদ হোসেন। মাঝামাঝি পর্যায়ে দুটো বিপিএলে কোথাওই ছিলেন না তিনি। এই ছোট্ট পরিসংখ্যানই বলে দিচ্ছে বাংলাদেশে তার কদর কতটা। হ্যাঁ ভিউয়ার্স, বিপিএল খেলার সুযোগের কারণেই শাহিন শাহ আফ্রিদির ভালো লেগে যায় রিশাদ হোসেনকে। আর সেই ভালো লাগা থেকেই পিএসএল এ তার দলেই জায়গা করে দেন রিশাদ হোসেনের। ভালো লাগার দায়টা তিনি যেন ঘুচিয়ে দিতে চেয়েছিলেন তার ঘূর্ণি জাদুতে। অভিষেকেই আলো ছড়ান তিনি এবং ব্যাক টু ব্যাক দ্বিতীয় ম্যাচেই দুটো ওভার বল করে দুটো উইকেট নিয়েছেন মাত্র 4টি রান খরচ করে। আর ফলশ্রুতিতে রেজাল্ট হিসেবে এসেছে কুপোকাত প্রতিপক্ষ। ভিউয়ার্স, জাতীয় দল থেকে ফ্র্যাঞ্চাইজি লিগ সর্বত্র একজন রিস্ট স্পিনারের জন্য হাহাকার থাকে, কিন্তু আনফরচুনেটলি বাংলাদেশ দলে বা বাংলাদেশে কেন জানি এর কদরই বুঝে না। তাই তো জুবায়ের হোসেনের কথা নিশ্চয়ই মনে আছে। অনেকটা ধূমকেতুর মতো আবির্ভাব হয়েছিল জুবায়ের হোসেনের। অনেক ফলশ্রুতি তিনি কিন্তু দেখাতে চেয়েছিলেন বা তার কেপাবিলিটি আমরা কিন্তু সবাই দেখেছিলামও। এত কিছুর পরেও তিনি আসলে নিজেকে মেলে ধরতে পারেননি। ম্যাচের পর ম্যাচ তাকে বসিয়েই রাখা হয়েছিল। এর ফলশ্রুতিতে তাকে কিন্তু আমরা অলরেডি হারিয়েই ফেলেছি বলা যায়। এর দায়ভার যেমনটি তার রয়েছে, ঠিক তেমনি টিম ম্যানেজমেন্ট, নির্বাচক, ঘরোয়া লিগের যে দলগুলো, প্রত্যেকের কিন্তু দায়ভার থাকছে এই ক্ষেত্রে। এরপরে চলে আসেন আমিনুল ইসলাম বিপ্লব। ভারতের মাটিতে প্রথম টি-20 জয়ের নায়ক ছিলেন বিপ্লব, কিন্তু তারপরও তার ক্যারিয়ারেও কিন্তু চলে এসেছে ভাটা। সেম স্টোরি, তাকেও ম্যাচের পর ম্যাচ বসিয়েই রাখা হয় বলা যায়। এদিক থেকে রিশাদ হোসেন কিছুটা লাকি বলাই যায়, আর এই জন্য তিনি ধন্যবাদ দিতেই পারেন চন্দ্রিকা হাথুরুসিংকে। বরখাস্ত হওয়া এই কোচই পুরো বিশ্বের কাছে তাকে যেমনটি চিনিয়েছেন ঠিক তেমনি খেলিয়েছেনও, এবং তার কারণেই আমরা বলতে পারি যে নতুন করে জীবন পেয়েছেন রিশাদ হোসেন। প্রথম মেয়াদে তিনি কিন্তু সুযোগ দিয়েছিলেন জুবায়ের হোসেনকেও, দ্বিতীয় মেয়াদে অনেকটা নতুন করে নতুনভাবে প্রাণ পেলেন রিশাদ হোসেন। অবশ্যই এটার জন্য অনেক বড় একটা thanks পেতে পারেন বরখাস্ত হওয়া বাংলাদেশি এই কোচ। তবে বিপিএল বলি আর যে কোনো ঘরোয়া লিগ বলি, কোথাওই কিন্তু একজন লেগ স্পিনারকে খেলাতে চায় না দলগুলো। আর যখন ঘরোয়া লিগে খেলার সুযোগ হবে না, তারা কিভাবে সুযোগ পাবে জাতীয় দলে? এই বড় বড় প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে যুগের পর যুগ। আপাতত রিশাদ হোসেনের কথাই বলি, তার ক্যারিয়ারটা ভাগ্যে শেষ হয়নি দলের সাথে ঘুরতে ঘুরতেই। তিনি আসলে জাতীয় দলকে যেমনটি মাতিয়েছেন ঠিক তেমনি তার ফ্র্যাঞ্চাইজি যুগ কিন্তু শুরু হয়ে গিয়েছে। শুধু তাই নয়, তিনি ঘুড়ি জাদুতেই আমাদেরকে শুধু মাতিয়ে রাখেননি, আমরা জানি বিশাল বড় বড় ছক্কাও মারতে পারেন তিনি। আর সে কারণেই সাদা বলে বাংলাদেশ দলের তুরুপের তাস রিশাদ হোসেন। এখন শুধু সময় নিজেকে মেলে ধরবার, নিজেকে ঠিক রাখবার। All the very best Rishad Hossain. আমি শ্রাবন্য তৌহিদা আজকের মতো বিদায় নিচ্ছি আনটোল্ড স্টোরি উইথ শ্রাবণ্য থেকে। আবারও দেখা হবে নতুন এবং ইন্টারেস্টিং স্টোরি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Till then, stay good, stay healthy.